আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব আসি পদ্মজা রান্নাঘরে জুলেখা বানুকে দেখে অবাক হলো অচেনা হলেও সালাম দিল আসসালাম আলাইকুম জুলেখা তীক্ষ্ণ চকে পদ্মজার দিকে তাকালেন অবহেলার স্বরে বললেন ওয়ালাইকুম আসসালাম ঋণু ছিল রান্নাঘরে পদ্মজা ঋণুর দিকে তাকিয়ে ইশারায় প্রশ্ন করল অচেনা মহিলাটিকে রিনু হেসে বলল মৃদুল ভাইজানের আম্মা পদ্মজার ঠোঁটে হাসি ফুটল জুলেখার দিকে এক পায়ে গিয়ে এসে বলল দুঃখিত চিনতে পারিনি আপনি প্লেট ধুচ্ছেন কেন রাখুন আমি ধুয়ে দিচ্ছি জুলেখা মুখ ফিরিয়ে নিলেন তিনি চুপচাপ প্লেট ধুয়ে চুপচাপ বেরিয়ে গেলেন মুখের প্রতিক্রিয়াতে পদ্মজার প্রতি ছিল অবজ্ঞা ঘৃণা পদ্মজা মনে মনে আহত হয় জুলেখার দৃষ্টি ক্ষতবিক্ষত করে দেওয়ার মতো ছিল পদ্মজা জুলেখার যাওয়ার পানে চেয়ে রইল রিনু পদ্মজার পাশ ঘেসে দাঁড়ায় ফিসফিসিয়ে বলল আমার মনটা কয় এই বেডির ওপর জিনের আসর আছে পদ্মচা রিনুর দিকে চোখ রাঙিয়ে তাকালো বলল উনি আমাদের বাড়ির মেহমান মুখে লাগাম দাও রিনু পূর্ণার জন্য খাবার নিতে পারবো লতিভা শাড়ির আঁচল দিয়ে হাত মস্তে রান্না করে ঢুকবো পদ্মচার প্রশ্নের জবাবে বলল হ পদ্ম নিতে পারবা খাড়াও আমি দিতাসি তুমি খাইবা কখন পূর্ণা আর আমার খাবার একসাথে দিয়ে দাও বহু দিতাসি রিনু জলদি ওই বাটি ডাডে ঋণুর বদলে পদ্মজা এগিয়ে দিল খাবার নিয়ে উপরে যাওয়ার সময় পদ্মজাকে দেখে জুলেখা হাতের গ্লাস শব্দ করে টেবিলে রাখলেন পদ্মজা বুঝতে পারে জুলেখার ঘৃণা ও বিরক্তির কারণ বোধহয় গতকালের অপবাদ তিনি শুনেছেন পদ্মজার ভয় হয় পূর্ণার বিয়েটা হবে তো জুলেখাকে দেখে মনে হচ্ছে বিয়ের কথা বলার অবস্থাতেও তিনি নেই জুলেখার কপাল আর ভ্রু পদ্মজার চোখ আটকে যায় যেন হেমলতার কপাল আর ভ্রু দেখছে সে হুবহু একরকম পদ্মজার বুকটা হু করে ওঠে সে দুই চোখ মেলে জুলেখার কপালের দিকে তাকিয়ে থাকে তার চোখের দৃষ্টিতে যেন জন্ম জন্মান্তরের দুঃখ পদ্মজাকে দাঁড়িয়ে থাকতে দেখে জুলেখা উঠে চলে যায় পদ্মজার সঙ্গিত ফিরল সে দ্রুত সিঁড়ি পেয়ে তৃতীয়তলায় চলে আসে পূর্ণা দুই হাতে একটা বালিশ জড়িয়ে ধরে পরম আবেশে ঘুমাচ্ছে জুলেখার কপাল ভ্রু দেখে জেগে ওঠা ব্যথা পূর্ণাকে আরও বেড়ে যায় হেমলতার যৌবনকালে পূর্ণার বর্তমান রূপের প্রতিচ্ছবি সেই মুখ সেই ঠোঁট সেই গাল নাকের এত মিল পদ্মজা পূর্ণার মাথায় হাত রেখে হেমলতার কথা স্মৃতিগুলো চোখের পদ্মজা পূর্ণার মুখের দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে উচ্চারণ করল আম্মা। তার দুই চোখ জলে ভরে ওঠে পূর্ণা কি কখনো জানবে পদ্মজা পূর্ণার ঘুমন্ত মুখ থেকে বহুবার আম্মা বলে কেটেছে সে মনকে বুঝিয়েছে এই তো আম্মা আছে আমার সামনেই আছে আমি এতিম নই পদ্মজা হাতের উল্টোপাশ দিয়ে চোখের জল মসল পূর্ণা এত আরাম করে ঘুমাচ্ছে যে পদ্মচার মুখ ঘুম ভাঙাতে মায়া হচ্ছে কিন্তু বেলা করে খাওয়া তার একদম পছন্দ না খেয়ে না হয় আরও ঘুমানো যাবে পদ্মজা পূর্ণার চোখে মুখে স্নেহের বস বুলিয়ে ডাকল পূর্ণা পূর্ণা এই পূর্ণা পূর্ণা ধীরে ধীরে চোখ খুলল পদ্মজা বলল সূর্য কখন উঠেছে খবর আছে নামাজের তো নামগন্ধও নেই যা দ্রুত হাত মুখ ধুয়ে আয় পূর্ণা অন্যদিকে ফিরে চোখ বুঝলো সে ঘুমে বিভোর পদ্মজা আবার ডাকল জোর করে তুলে কলপারে পাঠালো পূর্ণা ঘুমিয়ে ঘুমিয়ে কলপারে গেল ফিরে এলো সতেজ হয়ে ঘরে প্রবেশ করেই সোজা লেপের ভেতর ঢুকে পড়ল পদ্মজাকে দিশরে বলল খাইয়ে দাও বা পদ্মজা বিনা বাক্যে খাইয়ে দিল পূর্ণা না বললেও খাইয়ে দিত খাওয়ার মাঝে পূর্ণা কথা বলতে চেয়েছিল পদ্মজা নিষেধ করে খাওয়ার মাঝে কথা বলা ভালো না চুপ করে খায় খাওয়া শেষে পদ্মজা বলল শেষ রাতে কোথা থেকে ফিরছিলি পূর্ণা চোখ বড় বড় করে তাকায় তার হেচকি উঠে যায় পদ্মজা পানি এগিয়ে দিল তাকিয়ে রইল সরু চোখে পূর্ণা পানি পান করে মিনমিনিয়ে বলল আর যাব না পদ্মজা গুরুজনদের মতো বলল বাড়তি কথা না বলে প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতা পূর্ণা ভয়ে দিশেহারা হয়ে যাচ্ছে সে গিলে নত যেন হয়ে বলল মৃদুল যে ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম সে ডেকেছিল হ্যাঁ আর তুইও চলে গেলি পূর্ণার মনে হচ্ছে সে ফাঁসির দড়ির সামনে দাঁড়িয়ে আছে যে কোনো মুহূর্তে ঝুলে যাবে পদ্মজা বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো ঘরের দুই দিকে জানালা আছে পূর্ব দিকের জানালা খোলা উত্তর দিকেরটা বন্ধ সে উত্তর দিকের জানালাটা খুলতে খুলতে বলল বিয়ের আগে মাঝরাতে দেখা করাটা কি ঠিক হলো মৃদুল পর পরপুরুষ বিয়েও ঠিক হয়নি যখন এসে শুয়েছিস তখন টের পেয়েছি তার আগে টের ফেলে কান ধরে নিয়ে আসতাম পূর্ণা অপরাধী কণ্ঠে বলল আপা আর যাব না ক্ষমা করে দাও পদ্মজা পূর্ণার পাশে এসে বসে পূর্ণার হাতের উপর নিজের এক হাত রেখে বলল বিয়ের পর আমার বোনের জীবনে হাজার জোৎস্না আসুক পূর্ণা তার অন্য হাত পদ্মজার হাতের উপর রাখলো তারপর পদ্মজার চোখের দিকে তাকিয়ে রাখল আপা কি তোমাকে কে মেরেছে কেন মেরেছে তুমি রাতে কেন কেঁদেছ পদ্মজা তার হাত সরিয়ে নেই। চোখে মুখে কাঠিন্য ভাব চলে আসে কণ্ঠে গাভীর্যতা রেখে পদ্মজা বলল প্রশ্ন করতে নিষেধ করেছিলাম পূর্ণা চোখ নামিয়ে বলল আপন আমি জানতে চাই পদ্মজা দাঁড়িয়ে পড়লো বলল বাড়ি ফিরে যা মৃদুলে আব্বা মা আসছে যখন তোকে প্রয়োজন হবে ডেকে পাঠাবো তার আগে যেন এই বাড়ির আশেপাশেও না দেখি পদ্মজা ঘর থেকে বেরিয়ে যেতে উত্তত হয় পূর্ণা তার পায়ের উপর থেকে দ্রুত লেপ সরালো তারপর দৌড়ে পদ্মজার সামনে এসে দাঁড়ালো অনুরোধ করে বলল আপা আপা দোহায় লাগিয়ে বলো আমি তোমার সব কথা শুনি কিন্তু এইটা শোনা সম্ভব হচ্ছে না পূর্ণা পূর্ণা আচমকা পদ্মজার দুই বা জড়িয়ে ধরল কাদো কাদো সরে বললো আপা পায়ে পড়ছি আমাকে সব বলো তোমার গালের ক্ষত গলার দাগ আমাকে কষ্ট দিচ্ছে আমি শান্তি পাচ্ছি না কে তোমাকে এত কষ্ট দিয়েছে কে এত বড় দুঃসাহস দেখিয়েছে আমি তার কলিজা ছিলব পূর্ণার চোখের জল পদ্মচার পায়ে পড়ে পদ্মজা পূর্ণাকে টেনে তুললো পূর্ণার কাজল নয়ন দুটি জলে টুইটু যেন স্বচ্ছ গাছের জলের পুকুর পদ্মজা পূর্ণার চোখের জল মুছে দিয়ে বললো কাঁদুনি পূর্ণা পদ্মজাকে জড়িয়ে ধরে পদ্মজার শরীরে সে মামা গন্ধ খুঁজে পায় সেই ছোটবেলা থেকেই পদ্মজা তার জীবন তার আনন্দ পদ্মজার গলার কালশিটে ডাক্তার যেন তারই বুকের আঘাত রক্তক্ষরণ হচ্ছে ক্ষণে ক্ষণে পদ্মজা পূর্ণাকে অপেক্ষা করতে বলে নিজের ঘরে যাই আলমগীরের দেয়া খাম নিয়ে ফিরে আসে দরজা বন্ধ করে পূর্ণাকে নিয়ে বিছানার উপর বসল এরপর বলল আমি জানি আমার বোন বড় হয়েছে সেই সাথে ধৈর্য জ্ঞানও বেড়েছে আমি একটা কারণেই তোকে সব জানাবো যাতে সাবধান থাকতে পারিস আমি চাই সব জানার পর তুই নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিবি না আমি যেভাবে বলবো সেভাবে চলবি রাজি পূর্ণা বুঝতে পারছে সে ভয়াবহ কিছু জানতে চলেছে উত্তেজনায় তার গায়ের পশম দাঁড়িয়ে পড়েছে পূর্ণা বলল রাজি পদ্মজা হাতের খামটা পূর্ণার দিকে বাড়িয়ে দিয়ে বলল তিনটে চিঠি আছে তিনটায় আলমগীর ভায়ার লেখা আমি গতকাল পড়েছি মন দিয়ে পড়বি অনেক কিছু জানতে পারবি আর যতটুকু বাকি আছে আমি বলবো পূর্ণা প্রবল আগ্রহ নিয়ে খাম খুলে তিনটে চিঠি বের করলো পদ্মজার কথা মতো প্রথম একটা চিঠির ভাজ খুললো বোন সালাম নেই তোমার প্রতি কৃতজ্ঞতা শেষ নেই আমার সেদিনের রাতে তোমার আগমন আমার জীবন নিয়ে এসেছে আনন্দ পৌঁছে দিয়েছে আলোর জগতে যে জগতে বাঁচার জন্য পিছনের প্রতিটি মুহূর্ত অসহনীয় যন্ত্রণায় কাটিয়েছি জানি না এত পাপ করার পরও করুণাময় কেন আমার প্রতি এত উদার হলেন তিনি চেয়েছিলেন বলেই তুমি ফেরেস্তার মতো হাজির হয়েছিলে বাঁচিয়েছিলে আমাকে আর রুম্পাকে যখন তুমি এই চিঠি পড়ছ তখন তোমার অবস্থা কি আমি জানি না হয়তো সব জেনে গিয়েছো নয়তো এখনও অন্ধকারে ডুবে আছো যদি অন্ধকারে ডুবে থাকো তাহলে আমি তোমাকে আলোর সন্ধান দেব। সব জানার পর সিদ্ধান্ত তোমার চিঠিটা বোধহয় বড়ো হয়ে যাবে এক পৃষ্ঠাতে হবে না ধৈর্য ধরে সবটুকু করো আমি তোমাকে একটা তিক্ত দীর্ঘ গল্প শোনাবো গল্পটার কেন্দ্রবিন্দু আমির হলেও জড়িয়ে আছি অনেকেই যখন আমিরের জন্ম হয় কাকি আম্মার পর সবচেয়ে বেশি খুশি হই আমি কাকি আম্মা বড় দুঃখী ছিলেন কাকা মারধর করতেন খুব নিত্যকে কাকি আম্মাকে বিবস্ত্র করে মারতে দেখেছি আমার ছোটো মন লজ্জায় মিয়ে গিয়েছিল লুকিয়ে কেঁদেছিলাম কিন্তু কাকা বা আব্বা কাউকে একটুও মায়া দেখাতে দেখিনি লজ্জা পেতে দেখিনি তাদের চোখে মুখে সর্বক্ষণ হিংস্রোতা ছিল আমি খুব ভয় পেতাম আব্বাকে ভীত ছিলাম আমার কাছে আমার আব্বা কাকাই ছিল ভূত রাক্ষস আমার আম্মা সবসময় পাথরের মতো নিশ্চুপ তার অনুভূতি অসার কাকি আম্মা ছিলেন আমার মা তিনি বহুবার আমাকে বুকে জড়িয়ে ধরে একটা ছেলের জন্য আক্ষেপ করেছেন কাকি আম্মা বলতেন সেই ছেলে এসে নাকি কাকি আম্মার সব দুঃখ গুছে দিবে যখন সেই ছেলেটা এলো আমি অনেক খুশি হই এবার বুঝি কাকি আম্মার কষ্ট কমবে কাকি আম্মা বলেছিলেন আমির হবে পুলিশ সব অন্যায়কারীকে শাস্তি দিবে আর আমি হব শিক্ষক শুধু কাকি আম্মান না আমারও ইচ্ছে ছিল আমি শিক্ষক হব ছোট ছোটো বাচ্চাদের পড়াবো সব বাচ্চাদের আদর্শ হব সবাই দেখে সালাম দিবে সম্মান করবে সারাক্ষণ হাতে একটা বই নিয়ে হাঁটবো এই স্বপ্ন নিয়েই পড়তে থাকি স্কুলে এর মাঝে আব্বা একটা বাচ্চাকে নিয়ে আসে বলে সে নাকি আমাদের আর এক ভাই তার নাম রাখে রিদোয়ান আমরা চার ভাই হয়ে যাই আমি জাফর হৃদয়ান আমি একসাথে একই স্কুলে পড়েছি আমির এক শ্রেণীর ছিল ছোট থেকেই আমিরের শরীরে ছিল অবাক করার মতো শক্তি ওর মেধা ছিল ধারালো আমরা সবাই ধরেই নিয়েছিলাম আমির পুলিশ হবে অনেক বড় পুলিশ হবে পুরো দেশ চিনবে ঠিক তখনই আমাকে আর জাফরকে দাঁড় করিয়ে দেওয়া হয় অভিশক্ত এক কালো জীবনের সামনে যে জীবনে টাকা নারী আর রক্তের খেলা চলে আমাদের বুঝিয়ে দেওয়া হয় নারী হচ্ছে ভোগের বস্তু পাতাল ঘরে বনেরি ঘরে দুই তিনজন পুরুষের দেখাও মিলে তারা দুজন নারীকে আমাদের সামনে কুৎসিতভাবে আঘাত করে আব্বা কাকা উপভোগ করে সেই দৃশ্য সেই অসহায় দুই নারী চিৎকারে করে যা ছিঁড়ে যায় আমার আব্বা আর কাকার পায়ে পড়েছি যাতে তাদের ছেড়ে দেয় কিন্তু ছাড়েনি রক্ত দেখে জাফর জ্ঞান হারায় ও রক্ত সহ্য করতে পারত না রক্তে খুব ভয় ছিল জাফরের একটা তেরো বছরের মেয়েকে বাধা অবস্থায় আমার হাতে তুলে দেওয়া হয় আব্বা আমাকে বোঝায় মেয়েটার সাথে কি করতে হবে জানতে পারি বাড়ির পিছনে জঙ্গলে অবস্থিত ওই পাতালঘর অনেক বছরের পুরনো আমাদের বংশের প্রতিটি পুরুষের একমাত্র পেশা পতিতাবৃত্তি ও নারী ধর্ষণ আমাদের অঢেল সম্পদ পতিতাবৃত্তির টাকায় করা নারী বিক্রির টাকায় করা একরকম বাধ্য হয়েই আমাকে অভ্যস্ত করে দেওয়া হয় এই পথে ঘৃণায় বমি করেছি অনেকবার ধর্ষণের পর কুড়াল দিয়ে খুকিয়ে হত্যা করা হতো মেয়েগুলোকে আমার জীবন হয়ে ওঠে দুর্ভিশ্ম তবে ঘরে ফিরে শান্তি লাগতো আমির ছিল সেখানে আমিরের দুষ্টুমি আমাকে খুব হাসাতো আমিরের একটা দোষ ছিল হৃদওয়ানকে খুব অত্যাচার করতো দুজনের সম্পর্ক ছিল সাপে নেউলে যে যাই হোক আমিরের সঙ্গ ছিল শান্তি ওর চঞ্চলতা সাহসিকতা ছিল মুক্ত করার মতো আমার সেই শান্তিও একদিন নষ্ট হয়ে যায় যেদিন নানাবাড়ি থেকে ফিরে ঘরে প্রবেশ করে হৃদয়ান আর আমিরের উপস্থিতি দেখি আমির তখন পুরোদমে পনেরো বছরের একটা মেয়েকে পেটাচ্ছিল আমিরের চোখে মুখের হিংস্রতা আমাকে অবাক করে দেয় আমি কিছুতেই মানতে পারছিলাম না আমার প্রিয় ভাইয়ের এই রূপ এই জীবন এর পরের কথাগুলো তোমার জন্য খুব কষ্টের হবে পদ্মজা দয়া করে প্রাণ ধরে নিঃশ্বাস নিয়ে আবার পড়া শুরু পূর্ণা থামে তার শরীর কাঁপছে অস্বাভাবিকভাবে কাঁপছে সে ছলছল চোখে পদ্মজার দিকে তাকায় তার চোখে খুব ভয় ঘৃণা সে স্পষ্ট স্বরে উন্মাদের মতো ডাকলো আপা এই আপা পদ্মচা এক হাত শক্ত করে ধরল বলল ভাইয়া আমাকে যা বলেছেন তাই কর প্রাণ ভরে নিঃশ্বাস নে পূর্ণার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে তার মাথা ভন ভন করছে শরীর যেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে সে পদ্মজার এক হাত শক্ত করে ধরে জোরে নিঃশ্বাস নিল বুকে অপতিরোধ তুপান বয়ে যাচ্ছে আমি তার কাছে আপন বড় ভাই সম্মানীয় বড় ভাই এই ব্যথা সহ্য করতে পারবে না সে পুরো শরীরে তীব্র ব্যথা অনুভূত হচ্ছে চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ